নমস্কার বন্ধুরা, যেমনটা কি তোমরা জানো যে আমি এই ছাদের ওপরটাতে বসে তোমাদের সাথে লাইভ শেয়ার করি, প্লাস শর্টস বানাই, প্লাস তোমাদের সাথে লাইভে গল্প করি, আড্ডা মারি, সব কিছুই। তো সেদিন আমি এখানটাতে বসে বসে জাস্ট শর্ট বানাচ্ছিলাম, রিল বানাচ্ছিলাম আর কি, দেখতে পাচ্ছ। কিন্তু হঠাৎ করে আমি রিলটা বানানোর পর দেখছি যে আমার মাথার উপর থেকে একটা হাতের মতো কিছু একটা দেখা যাচ্ছে, বাট আমি কিছুতেই বুঝতে পারছি না যে জিনিসটা কী। তোমরা যদি কেউ বুঝতে পারো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আমি কিন্তু একদম সত্যি কথা বলতে আমি ভীষণ পরিমাণে ঘাবড়ে গেছি, যে কারণে সেদিন আমি লাইভও করতে পারিনি। আর আমি একটু ভয় পেয়ে গেছি রীতিমতো। তো তোমরা একটু কমেন্ট করে প্লিজ আমাকে জানাবে যে এটা কী। অ্যাকচুয়ালি বোঝাটা যাচ্ছে না। আমি অনেককেই জিজ্ঞাসা করেছি, আমি যদি জানতে পারি তো আমি অতি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর যদি তোমরা বুঝতে পারো তাহলে আমাকে কিন্তু অতি অবশ্যই জানাবে। অ্যাকচুয়ালি আমি বসে বসে এখানে রোজই রিল বানাই, রোজই লাইভ করি, রোজই তোমাদের সাথে কথা বলি, কিন্তু কোনো দিন এরকম কোনো কিছু কিন্তু আমার ক্যামেরাবন্দি হয়নি। আজকে হয়েছে, তো আমি সেটা নিয়ে একটু ঘাবড়েই আছি। সেই কারণেই আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে বা ভিডিওটা তোমরা বুঝতে পারো কিছু, তাহলে কিন্তু ভিডিওটা আমাকে অতি অবশ্যই কমেন্ট করে তোমরা কিন্তু জানাবে। অ্যাকচুয়ালি অনেক রাত হয়ে গেছে, আমি রাত্রিবেলাতেই ভয়েসটা দিচ্ছি, তাই জন্য ভয়েসটা হয়তো আমার অতটা ভালো আসবে না, কিন্তু কিছু মনে করো না। জানোই সবাই আমার ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণে, গলায় প্রচণ্ড ব্যথা, তাও আস্তে আস্তে ভয়েসটা আমি তোমাদেরকে দিচ্ছি। এই রিলটা আমি আপলোড করতে পারিনি, আর মানে আমি এতটাই ভয় পেয়ে গেছি যে কিছু করার নেই, আমাকে এটা ছাড়তে মানে বাধ্য হলাম তোমাদেরকে দেখাতেই। হ্যাঁ, তো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে এটা কার কী দেখে কী মনে হচ্ছে, ঠিক আছে? আর যদি কেউ বুঝতে পারো তো প্লিজ আমাকে জানিও। আমি কিন্তু সত্যি কথা রিলটা দেখার পরে একটু ভয় পেয়ে আছি, একটু ভয় পেয়ে গেছি। অ্যাকচুয়ালি আমি একটু প্রেত কথা শুনি, ভূতের গল্প, ভৌতিক গল্প শুনতে এবং শোনাতেও ভীষণ পরিমাণে ভালোবাসি। আর আমার নিজের এক্সপিরিয়েন্স অনেক ভূতের ঘটনা ঘটে যাওয়া অনেক ঘটনাই আমি জানি, তোমরা জানো, মাঝে মাঝে আমি আপলোডও করি। তো সেই কারণেই আমি একটু ভয় পেয়েই আছি, ঠিক আছে ফ্রেন্ড? ওকে, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, অ্যান্ড আমাকে কমেন্ট করে কিন্তু অতি অবশ্যই জানিও। ভিডিওটা পুরো দেখো, ভিডিওটা দেখে তোমাদের কী মনে হচ্ছে অতি অবশ্যই কিন্তু আমাকে জানাবে। বাই।